কল্যাণী ইউনিভার্সিটির আন্ডারে নদিয়া এবং মুর্শিদাবাদ জোনের মধ্যে যে সমস্ত কলেজ রয়েছে প্রত্যেকটা কলেজ, তোমরা যারা এবার নতুন কলেজে ভর্তি হয়েছো 2025 সালে, তো তোমাদের ফার্স্ট সেমিস্টারে মোট কতগুলো সাবজেক্ট পড়তে হবে, কোন সাবজেক্টের পরীক্ষা কত নাম্বারের হবে, মেজর ও মাইনর সাবজেক্টে কী পড়বে, সাথে তোমাদের আরও কিছু সাবজেক্ট পড়তে হবে, তো সেই সাবজেক্টগুলোতে কী কী পড়তে হবে সমস্ত কিছু নিয়েই আজকের এই ভিডিওতে আলোচনা করব। তাই আজকের এই ভিডিওটা তোমরা যারা নতুন কলেজে ভর্তি হয়েছো তোমাদের কাছে গুরুত্বপূর্ণ একটা ভিডিও হতে চলেছে। তাই প্রত্যেকেই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটি লাইক করে দেবে এবং ভিডিওটা তোমার বন্ধুদের মধ্যেও শেয়ার করে দেবে, ওকে। এবং তোমাদের যে সাবজেক্টগুলো পড়তে হবে সেই সাবজেক্টের নোট বা বই সম্পর্কেও আজকের এই ভিডিওতে বলবো, তাই প্রত্যেকেই কিন্তু ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবে। তো ফার্স্টে চলে আসা যাক যে তোমাদের ফার্স্ট সেমিস্টারে মোট কতগুলো সাবজেক্ট পড়তে হবে। তো তোমাদের ফার্স্ট সেমিস্টারে মোট 5টা সাবজেক্ট পড়তে হবে, ঠিক আছে। 5টা সাবজেক্টের মধ্যে কি কি পড়তে হবে তাহলে এবার এগুলি আমি পরপর করে বলে দিচ্ছি, সেগুলি দেখে নেবে। তারপরে সেই সাবজেক্টগুলোর পরীক্ষা কত নাম্বারের হবে সেটা বলে দেবো। তো ফার্স্টে আসা যাক তোমাদের যেটা পড়তে হবে মেজর সাবজেক্ট। মেজর বলতে এটাই তোমাদের মেন সাবজেক্ট, এটা ফার্স্ট সেমিস্টার থেকে শুরু করে একদম লাস্ট সেমিস্টার পর্যন্ত পড়তে হবে। অর্থাৎ তোমাদের 8টা সেমিস্টার রয়েছে, 8টা সেমিস্টার পর্যন্ত এই মেজর সাবজেক্টটা পড়তে হবে। এবার মেজর সাবজেক্ট কোনটা? তুমি যেই সাবজেক্টটা নিয়ে কলেজে ভর্তি হয়েছো, যেই মেজর সাবজেক্টটা নিয়ে ভর্তি হয়েছো সেটাই হচ্ছে তোমার মেজর সাবজেক্ট। অনেকে রয়েছে বাংলাতে মেজর নিয়েছো, অনেকে ইতিহাস, ভূগোল, রাষ্ট্রবিজ্ঞান, যে যার মতো, এবং সায়েন্সের যে যার মতো সাবজেক্ট নিয়েছো মেজরের, সেই সাবজেক্টটা তোমাদের পড়তে হবে, ঠিক আছে। এটা মেন, এটা কিন্তু পরিবর্তন হয় না, এটা তোমাদের পড়তেই হবে। মেজর সাবজেক্ট তোমরা আর পরিবর্তন করতে পারবে না, ঠিক আছে। এবার আসা যাক দ্বিতীয় সাবজেক্ট। দ্বিতীয় সাবজেক্টটা হচ্ছে মাইনর সাবজেক্ট। এবার এখানে অনেকের প্রশ্ন যে মাইনর সাবজেক্ট আমরা কী পড়ব। তো দেখো, তোমরা প্রত্যেকেই যখন কলেজে ফর্ম ফিল আপ করলে সেখানে তোমরা দুটো মাইনর সাবজেক্ট নিয়েছিলে, মাইনর সাবজেক্ট 1, মাইনর সাবজেক্ট 2। এবার ওই দুটো সাবজেক্টের মধ্যে থেকে তোমাকে যে কোনো একটা পড়তে হবে। তুমি হয় মাইনর 1 সাবজেক্টটা পড়তে পারো অথবা মাইনর 2, মানে ফার্স্ট ইয়ারে যে মাইনর সাবজেক্টটা পড়বে সেটা সেকেন্ড সেমিস্টারে যে পড়তে হবে না, অপর আর একটা যেটা মাইনর সাবজেক্ট রয়েছে সেটা পড়তে হবে। এবং তোমরা চাইলে এই মাইনর সাবজেক্টটা পরীক্ষার আগে পর্যন্ত পরিবর্তন করতে পারবে, ঠিক আছে। তাই তোমার যে মাইনর সাবজেক্টটা তুমি নিয়েছো, যে দুটো সাবজেক্ট, সেই দুটোর মধ্যে থেকে যে কোনো একটা তুমি মাইনর সাবজেক্ট পড়তেই পারো, এক্ষেত্রে কোনো অসুবিধা নেই। তাহলে মাইনর সাবজেক্ট একটাই পড়তে হবে, আর একটা তোমাকে সেকেন্ড সেমিস্টারের জন্য রেখে দিতে হবে সেকেন্ড সেমিস্টারে পড়ার জন্য। দুটো কিন্তু মাইনর সাবজেক্ট পড়তে হবে না, এটা তোমরা মাথায় রাখবে, অনেকে ভুল বুঝতে পারো। এবার আসা যাক পরবর্তী আর একটা সাবজেক্ট, সেটা হচ্ছে এসইসি, ঠিক আছে।
এসইসি সাবজেক্টে তোমাদের কি পড়তে হবে? এই সাবজেক্টটা হচ্ছে তোমাদের যেটা মেজর সাবজেক্ট রয়েছে সেই সাবজেক্ট হিসেবেই তোমাদের এসইসি সাবজেক্ট পড়তে হবে। ধরো তোমার মেজরে রয়েছে বাংলা, তাহলে তোমাকে বাংলা এসইসি সাবজেক্ট পড়তে হবে, ঠিক আছে? মানে দুটো বাংলা পড়তে হবে। অনেকের ধরো পলিটিক্যাল সায়েন্সে মেজর রয়েছে, তাহলে তার মেজর তো পলিটিক্যাল সায়েন্স পড়তে হবে, সাথে পড়তে হবে এসইসি পলিটিক্যাল সায়েন্স। তো এইভাবে যার যেটা মেজর রয়েছে সেই মেজর সাবজেক্টটাই এসইসি হিসেবে পড়তে হবে এবং সেই সাবজেক্টের সিলেবাসটাও কিন্তু আলাদা, সাবজেক্ট এক কিন্তু সিলেবাসটা আলাদা হবে, ঠিক আছে? বুঝতে পেরেছো আশা করেছি। এবার আরও দুটো কম্পালসারি সাবজেক্ট পড়তে হবে, তার মধ্যে একটা রয়েছে এমডিসি। তো এই এমডিসি সাবজেক্টটা এটা হচ্ছে তোমাদের কলেজ থেকে দিয়ে দেবে। তুমি যেই কলেজে ভর্তি হয়েছো সেই কলেজের একটা লিস্ট দেবে, সেই লিস্টের মধ্যে থেকে তোমাদের বলে দেবে ফার্স্ট সেমিস্টারে এই সাবজেক্টটা তোমাদের এমডিসি সাবজেক্ট হিসেবে পড়তে হবে। সবার কিন্তু সেম থাকে না, অনেকের আলাদা হয়ে যাবে। তো এই এমডিসি সাবজেক্টটা তোমাদের কলেজ থেকে যখন বলে দেবে সেটা তোমরা পড়বে, বা তোমাদের দেখবে যে কলেজে ভর্তি হয়েছো ভর্তির পেমেন্ট স্লিপেও দেখবে লেখা থাকবে এমডিসি সাবজেক্ট ফার্স্ট ইয়ারের জন্য, তো সেটা তোমরা পড়বে বা কলেজের স্যার ম্যাডামদের কাছ থেকে শুনে নেবে তোমাদের ফার্স্ট সেমিস্টারে কোনটা এমডিসি সাবজেক্ট পড়তে হবে, ঠিক আছে? আর এই এমডিসি সাবজেক্টের পরীক্ষা কেমন হবে, কত নম্বরের হবে সেটাও আমি পরবর্তীতে বলে দিচ্ছি। এবার আসা যাক পরবর্তী সাবজেক্ট, সেটা হচ্ছে ভিএসসি। তো এই ভিএসসি সাবজেক্টটাও কিন্তু তোমাদের ফার্স্ট সেমিস্টারে পড়তে হবে, ঠিক আছে? আর তোমাদের এই ভিএসসি সাবজেক্টে প্রত্যেকেরই ইএনভিএস অর্থাৎ পরিবেশ বিদ্যা সাবজেক্টটা পড়তে হবে, এটা কিন্তু কম্পালসারি, এটা সবাইকেই পড়তে হবে। সেটা তুমি যেই সাবজেক্টে মেজর নিয়ে ভর্তি হও না কেন প্রত্যেকটা স্টুডেন্টকে এই ভিএসসি সাবজেক্ট পড়তে হবে, ইএনভিএস অর্থাৎ পরিবেশবিদ্যা। এমডিসি ভিএসসি সবাইকেই পড়তে হবে কম্পালসারি। আর আগে যে তিনটে বললাম মেজর, মাইনর, এসএসসি আর এমডিসি ভিএসসি, এই মোট পাঁচটা সাবজেক্ট তোমাদের পড়তে হবে, ঠিক আছে? প্রত্যেককেই পাঁচটা সাবজেক্ট পড়তে হবে। তাহলে কী কী সাবজেক্ট পড়তে হবে আশা করেছি বুঝতে পেরেছো। এবার আসা যাক যে তোমাদের এই সাবজেক্টগুলো পড়তে হবে, এর জন্য তোমরা কীভাবে পড়াশোনা করবে। তো এর জন্য তোমরা বাজার চলতি বই কিনতে পারো, অথবা তোমরা চাইলে আমাদের কাছ থেকে সাজেশনের পিডিএফ নিতে পারবে। পিডিএফগুলোর প্রাইসও খুবই কম রাখা হয়, মাত্র 99 টাকা। তো 99 টাকা এক একটা সাবজেক্টের জন্য, আর এমডিসি ভিএসসি এই সাবজেক্টের জন্য 49 টাকা করে পিডিএফ প্রাইস। তো আমাদের কাছ থেকে পিডিএফগুলো তোমরা নিয়ে জেরক্স করে বা প্রিন্ট আউট বের করে পড়বে। সেই পিডিএফ থেকে তোমরা পরীক্ষাতে 90 থেকে 95% সমস্ত প্রশ্ন হুবহু কমন পেয়ে যাবে, কারণ বিগত সেমিস্টারগুলোতে আমাদের চ্যানেল থেকে ফার্স্ট সেমিস্টার থেকে শুরু করে প্রত্যেকটা সেমিস্টারে হুবহু 90% থেকে 95% পর্যন্ত কমন দিয়েছি। তোমরা চাইলে সেগুলি দেখে নিতে পারো। আমাদের যে হোয়াটসঅ্যাপ চ্যানেল রয়েছে সেটা ভিজিট করবে, সেখানে দেখবে মানে তোমাদের সম্পূর্ণটাই দেখানো আছে প্রুফ সহ যে কমন আসে কিনা, এবং আমাদের যে সাজেশনের ভিডিও রয়েছে সেই ভিডিওর কমেন্টেও দেখতে পারবে যে পুরো প্রশ্ন কমন আসে, আমরা সেটা দেখিয়ে দিই প্রশ্নের সঙ্গে মিলিয়ে। তাই যারা পিডিএফ নিতে চাও আমাদের যে অফিসিয়াল নাম্বার দেখছো এই নাম্বারে SMS করে তোমরা তোমাদের যে সাবজেক্টের সাজেশনের পিডিএফের প্রয়োজন সেটা সংগ্রহ করে নেবে, অথবা তোমরা চাইলে বই কিনেও নিতে পারো। এবার বই কিনতে গেলে বইয়ের দামটা বেশি হয়ে যায়, 150 টাকা 200 টাকা এরকম দাম হয়ে যায়। তো সেটার থেকে তোমরা পিডিএফ নিয়ে পিডিএফ মোবাইল দিয়ে মোবাইলের মাধ্যমে পড়তে পারো বা জেরক্স করেও পড়তে পারো। তো তোমাদের যেটা সুবিধা সেটা কিনে নেবে, ঠিক আছে। আর যারা টিউশন পড়বে তো টিউশন পড়বে। টিউশন পড়তে গেলে তোমাদের প্রচুর টাকা লাগবে, কারণ একটা সেমিস্টার 6 মাস থাকে, 6 মাসে ধরো এক একটা সাবজেক্টের জন্য 200 টাকা করে দেওয়া হয়, তাহলে অনেক টাকা। সেখানে তোমাদের তুমি যদি 5টা সাবজেক্টের পিডিএফ নাও সেক্ষেত্রে তোমাদের 400 টাকার মধ্যে হয়ে যাবে। তো তাই যারা নেবে কিনে দেওয়া নাম্বারে সাজেশনের পিডিএফগুলো সংগ্রহ করে নেবে, ঠিক আছে। পিডিএফগুলো পড়বে, সেখান থেকে তোমরা 90% প্রশ্ন কমন পাবে, এটা গ্যারান্টি। এবার আসা যাক যে তোমাদের কোন সাবজেক্টের পরীক্ষা কত নাম্বারের হবে। এটা তো তোমরা অনেকেই জানতে চেয়েছো, মানে জানো না যে কোন সাবজেক্টের পরীক্ষা কত নাম্বারের হবে। তো তোমাদের যেটা মেজর সাবজেক্ট রয়েছে, মেজর সাবজেক্টের পরীক্ষাটা 75 নাম্বারের হবে, যার মধ্যে তোমাদের 15 নাম্বার থাকবে হচ্ছে ইন্টারনাল। এই ইন্টারনালের আবার ভাগ রয়েছে, 10 নাম্বারে ইন্টারনাল আর 5 নাম্বার হচ্ছে কলেজের উপস্থিতির জন্য। তো এটা 15 নাম্বার থাকে। আর 60 নাম্বারে তোমাদের লিখিত পরীক্ষা দিতে হবে, যেটা তোমাদের কলেজে কিন্তু হবে না, অন্য কলেজে যেয়ে পরীক্ষা দিতে হবে। এই লিখিত পরীক্ষারই সাজেশনের কথা আমি বলেছিলাম, ঠিক আছে। তো এই 60 নাম্বারে তোমাদের লিখিত পরীক্ষা হবে। এবার আরেকটা সাবজেক্ট যেটা মাইনর সাবজেক্ট, তো মাইনর সাবজেক্টের পরীক্ষা কত নাম্বারের হবে? মাইনর সাবজেক্টের পরীক্ষা মোট হয়ে থাকে 50 নাম্বারের, যার মধ্যে 10 নাম্বার থাকে ইন্টারনালের জন্য আর 40 নাম্বারে তোমাদের লিখিত পরীক্ষা হয়ে থাকে। ওকে, এবার আসা যাক এসইসি সাবজেক্ট। তো এসইসি সাবজেক্টের পরীক্ষাটা তোমাদের 45 নাম্বারের হয়ে থাকে, যার মধ্যে 10 নাম্বার থাকে ইন্টারনাল পরীক্ষার জন্য আর 35 নাম্বারে তোমাদের লিখিত পরীক্ষা হয়ে থাকে। ওকে, এবার আসা যাক এমডিসি সাবজেক্ট। তো এমডিসি সাবজেক্টের পরীক্ষাটাও তোমাদের 45 নাম্বারের হয়ে থাকে, আর যার মধ্যে 10 নাম্বার হয় ইন্টারনাল আর 35 নাম্বারে তোমাদের লিখিত পরীক্ষা হয়। এবারে যে এই এমডিসি সাবজেক্ট, এখানে কিন্তু তোমাদের এমসিকিউ টাইপের প্রশ্ন থাকে, 35টা প্রশ্ন দেওয়া থাকবে, এক একটা প্রশ্নের জন্য 1 নাম্বার করে দেওয়া থাকে, ঠিক আছে। 35টার বেশি প্রশ্ন থাকে, 40টা মতো থাকবে, তার মধ্যে থেকে তোমাদের 35টা প্রশ্ন করতে হবে। এখানে কোনো নেগেটিভ মার্কিং নেই, ঠিক আছে। তুমি ভুল করলেও কোনো সমস্যা নেই, সমস্ত প্রশ্ন করে আসতে পারো। 35টা এমসিকিউ প্রশ্ন থাকবে, ঠিক আছে। আর আরেকটা যেটা রয়েছে ভিএসসি সাবজেক্ট, তো এই সাবজেক্টের পরীক্ষাটা তোমাদের 50 নম্বরের হয়, যার মধ্যে 10 নাম্বার ইন্টারনাল পরীক্ষার জন্য আর 40 নাম্বার লিখিত পরীক্ষার জন্য। তো এই সাবজেক্টের পরীক্ষাটাও তোমাদের এমসিকিউ টাইপের হয়ে থাকে। তো এই ছিল তোমাদের কোন সাবজেক্টে পরীক্ষা কত নাম্বারের হবে। তো আশা করেছি তোমরা প্রত্যেকে সমস্ত কিছু বুঝে গেছো। তো ভিডিওটা ভালো লাগলে ভিডিওটা অবশ্যই একটি লাইক করে দিও। আর যাদের সাজেশনের পিডিএফের প্রয়োজন, স্ক্রিনে দেওয়া নাম্বারে SMS করে কিন্তু তোমরা প্রত্যেকে আগে থেকে সাজেশনের পিডিএফটা সংগ্রহ করে পড়া শুরু করে দেবে, ঠিক আছে? আর কিছুদিন পর থেকে আমরা তোমাদের ফার্স্ট সেমিস্টারে সাজেশনের ভিডিও খুব শীঘ্রই আমাদের চ্যানেলে আপলোড করে দেবো এবং এর পরবর্তীতে তোমাদের কলেজ সংক্রান্ত আরও অনেক ভিডিও আসবে, স্কলারশিপ সংক্রান্ত ভিডিও আসবে, রেজিস্ট্রেশন সংক্রান্ত অনেক রকম ভিডিও আসবে। তাই যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখোনি, প্রত্যেকেই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। তো আজকের ভিডিও এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো।